হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। ফার্স্টে আমি তোমাদের ফেসটা দেখাতে পারলাম না, কারণ আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি আর সকালের দিকে অনেক কাজ ছিল বাড়িতে, তার জন্য কাজগুলো সেরে তাড়াতাড়ি করে রেডি হয়ে আমি বাইকে চাপি আর তোমাদের দাদাভাই আর আমি বার হয়ে পড়ি। ভিডিওটা মাত্র 5 মিনিটের, ভিডিওটা খুব একটা আমি বড় করিনি, তোমরা ভালোভাবে দেখতে পারবে তার জন্য। আর আমি যদি অনেক বড় ভিডিও দিই তোমরাও দেখবে না, স্কিপ করে চলে যাবে, এটা আমার ভালোভাবেই জানা আছে। আর যারা আমাকে অনেক ভালোবাসো তারা তো আমার ভয়েসটাই শুনে যাবে, জানি আমি। জানো তো আমিও চেষ্টা করি তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার, যেগুলো আমি নর্মালি বাড়িতে থাকি সেগুলো আমি তোমাদের শেয়ারই করি না, আমি জানি যে এগুলো দেখতে তোমরা পছন্দ করবে না। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলো যে লং ভিডিও দাও, দেখো বাড়িতে বসে কি লং ভিডিও দেবো সেগুলো তোমরা দেখবেও না। এখন যদি আমি বাড়িতে বসে ভিডিও দিই শুধু বৃষ্টি দেখতে পারবে আর আমার মুখটা দেখতে পারবে।
যাই হোক, আজকে আমি গিয়েছিলাম ধুবুলিয়া বাজারে কিছু কেনাকাটা করার জন্য।
জানো তো তোমাদের একটা কথা বলতেই আমি ভুলে গেছি, আমাদের গ্রামে কিন্তু অনেক বড় একটা মেলা হচ্ছে, এটা তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না। আশা করি কম বেশি সবাই জানবে এটা, যেটা খুব বড় একটা মেলা হয়, সোনডাঙ্গা মহরম উপলক্ষে একটা বড় মেলা হয়, সেটাই আমাদের একদম মানে বাড়ির পাশে, আমরা বাড়ি থেকে মেলা দেখতে পাই। যাই হোক, এখানে তোমাদের দাদাভাইয়ের কিছু টি শার্ট কেনার ছিল, তার জন্য ও এখানে টি শার্ট কিনতে এসেছিল। তো ও যেটা গায়ে পড়েছে সেটা আমার ভীষণ পরিমাণে পছন্দ, কিন্তু হাতাটার জন্য ওর একটু অপছন্দ হচ্ছে। তারপর আমি বললাম যে তোমাকে আমি জোর করব না, তোমার যদি পছন্দ হয় তাহলে তুমি নাও, না হলে নিও না। যাই হোক, তারপর তোমাদের দাদাভাই এই গেঞ্জিটা আর নিল না। তারপর এখানে দেখছিল শার্ট, এক একটা শার্টের দাম ছিল 1100 টাকা, 900 টাকা, 800 টাকা এরকম দামের ছিল। তোমাদের দাদাভাই যে শার্টটা পরে আছে ওটার দামই 800 টাকা। ওর গায়ে কিন্তু ব্ল্যাকটা ভালো লাগে, হোয়াইটটাও ভালো লাগে, তার জন্য ব্ল্যাক যেহেতু পরেছে তার জন্য হোয়াইটটা আমি ওকে নিতে বললাম। হোয়াইটটাও একবার পরেছিল, কিন্তু এটা বেশি ভালো লাগছিল ওর গায়ে, তার জন্য এই হোয়াইট কালারটা নিল। আর আমি বাইরে বসেছিলাম, আমার পায়ে ভীষণ ব্যথা করছিল অনেক। এই দোকান থেকে শুধু একটা শার্ট নিয়েছে, আর এই দাদুটার দোকানে চলে আসলাম আমরা টি শার্ট নেওয়ার জন্য তোমাদের দাদা ভাইয়ের। ওখান থেকে টি শার্ট নিয়ে আমার যে পিঙ্ক কালারের ড্রেসটা প্রথমেই তোমাদের দেখালাম, ওটা আমি চুজ করেছিলাম আর ওটাই আমি নিয়ে নিয়েছি। এত সফট কি বলবো তোমাদের, তার জন্য এটা আমার পছন্দ হলে এটা আমি নিয়ে নিলাম। আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটা সিঙ্গেল কুর্তি নেব, ব্যাস আর কিচ্ছু নেব না। তো আমি একটা সিঙ্গেল কুর্তি না, এই ড্রেসটার প্যান্ট সেট আছে, তো খুব সুন্দর, এখন ট্রেন্ডিংয়ে চলছে এই ড্রেসটা। কবে থেকে আমি দেখছিলাম মিশোতে, ফ্লিপকার্টে, খুব সুন্দর লাগে দেখে।
আমি ভেবেই রেখে দিয়েছিলাম, স্ক্রিনশট মারা আছে আমার ফোনে। দোকানে গিয়ে দেখাতেই কিন্তু আমাকে ওটা দেখালো আর আমার একবারে আমার পছন্দ হয়ে গেছে। তারপর ওখান থেকে আখের রস খেয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি। ট্রেন আসবে বলে এখানে গেট পড়েছে। আর ওখানে ওই কাকুটাকে দেখতে পাচ্ছ, ফটোশ্যুট হচ্ছে, যাই হোক ভিডিও শ্যুট করছে হয়তো। রেল লাইনে তারপরে সুন্দর সুন্দর যে গাছগুলো আশেপাশে আছে ওগুলোর ফটোশ্যুট করছিল। আমরা ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম, তখন গেট পড়েছিল ততক্ষণ আর কি। যাই হোক, তারপরে কিছুটা আসার পর এটা আমাদের গ্রাম সোনডাঙ্গা। তো সোনডাঙ্গা গ্রামে সাংবাদিক এসেছিল, কেন জানি না সব কী সব কথা বলছিল। তারপর আমি বাড়ি চলে আসি। আর ড্রেসটা তোমাদের আমি ভালো করে দেখাচ্ছি, ফোনে হয়তো ভালো লাগছে না, কিন্তু সামনে থেকে জাস্ট অসাধারণ, পরেও ভীষণ ভালো লাগছে। আমি পরেছিলাম, ফোনে কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, কিন্তু না, খুব সুন্দর। তোমরা যারা এই ড্রেসটা একবার হলেও কিনেছো তারা জানো যে কতটা পরে শান্তি এই ড্রেসটা, এত নরম। চলো এবার তোমাদের দাদাভাইয়ের টি শার্টগুলো দেখিয়ে দিই। একটা নিয়েছিল সিক্রিন কালার আর দুটো নিয়েছিল ব্ল্যাক কালারের। একটা ব্ল্যাকের ওপরে একটা এই তো পরে আছে ও, তোমরা দেখতে পাচ্ছ।
জামার
আমার থেকে কিন্তু ও টি শার্ট পরতে বেশি পছন্দ করে। আর ব্ল্যাক কালার, এত ব্ল্যাক কালার ও ছাড়তেই পারে না, এত গেঞ্জি ব্ল্যাক কালার। একই রকম হোয়াইট কালার দু তিনটে গেঞ্জি আছে, একই রকম ব্ল্যাক কালার দু তিনটে গেঞ্জি আছে। সবাই মনে করে একটাই জামা পরে থাকে সব সময়তে, কিন্তু না, ও একই কালার বেশিরভাগ কেনে, এক কালারের ড্রেস বেশিরভাগ পছন্দ করে ও। আমার প্রায় 1.5 বছর বিয়ে হয়েছে, আমি কখনো দেখিনি যে ও হিজিগিজি একটা ছাবার গেঞ্জি পরলো বা একটা শার্ট পরলো। কিন্তু আজকে দেখো তোমাদের দাদাভাই কিছুটা লেখা আছে, ওই গেঞ্জিটা নিয়ে বারবার পরছে আর বলছে ভালো লাগছে তো, ভালো লাগছে তো। যেহেতু ও সিম্পল পরে তার জন্য একদম নর্মাল সিম্পল গেঞ্জি পরে, কিচ্ছু লেখা থাকবে না গেঞ্জির গায়ে। ও দোকানে গিয়ে প্রথমে বলে এক কালারের গেঞ্জি দেখাও। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও কিন্তু ইন্টারেস্টেড হতে চলেছে, মেলার ভিডিও আসছে গাইস। চলো বাই।